বন্ধুরা, চলে এসেছি আজকে যমুনা রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব চিলি চিলি সয়া। এই যে দেখুন সোয়াবিন আর এই যে সবজি নিয়েছি, আমি এখন কাটবো, এগুলোকে কেটে নিচ্ছি। এবার ক্যাপসিকামটা কেটে নেব। এবার আমি পেঁয়াজটা কেটে নেব, লঙ্কাটা চিড়ে নেব, আদাটা কুচিয়ে নেব, রসুনটা কুচিয়ে নেব। এবার আমি সোয়াবিনটা একটু ময়দা দিয়ে মেখে নেব। একটু ময়দা দিয়ে দিলাম। আমি উনুনটা ধরিয়ে নিলাম। উনুনে এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমার কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সোয়াবিনগুলো ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব আগে। সবজিগুলো তো ভেজেই করতে হবে। পেঁয়াজটা ভাজা গেছে, এবার আমি ক্যাপসিকামটা ভেজে নেব। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম।
B plus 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 plus.
লঙ্কাটা দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম, আদা কুচিটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু হলুদ, একটু লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি সস, এটা দিয়ে দিচ্ছি সয়া সস, আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। সোয়াবিনগুলো ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চিলি সয়া হয়ে গেছে। এবার আমি একটু খেয়ে দেখব।